বিনিয়োগের দুনিয়ায় আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা এমন একটা দারুণ কৌশল নিয়ে কথা বলবো, যেটা ব্যবহার করে বড় বড় বিনিয়োগকারীরা একটা কোম্পানির আসল স্বাস্থ্যটা ঠিক কিভাবে মাপে তা জেনে নিতে পারেন। আর হ্যাঁ, শুরুতেই বলে রাখি, আমাদের এই বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু লাইক দিতে একদম ভুলবেন না। কমেন্টে আপনাদের মতামত জানান আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। লেটেস্ট অ্যানালিসিস আপডেট সবার আগে পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও যোগ দিতে পারেন। আপনাদের এই সাপোর্টটাই কিন্তু আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। আচ্ছা, বাংলাদেশের শেয়ার বাজারে বিনিয়োগকারী হিসেবে একটা চ্যালেঞ্জ কিন্তু আমাদের সবারই হয়, তাই না? মার্কেটে তো এত কোম্পানি, এর মধ্যে কোনটা যে আসলে শক্তিশালী আর কোথায় বিনিয়োগ করাটা নিরাপদ, এটা বোঝা কিন্তু বেশ কঠিন একটা কাজ। তো প্রশ্নটা হলো, একটা কোম্পানির স্বাস্থ্য বিচার করার সবচেয়ে ভালো উপায়টা কি? অনেকেই ভাবেন যে কোম্পানির বিক্রি রকেটের মতো বাড়ছে সেটাই বোধহয় সেরা, কিন্তু ব্যাপারটা কি আসলেই এত সহজ? চলুন একটু গভীরে গিয়ে দেখি। দেখুন, একটা কোম্পানির আসল অবস্থা যদি নিখুঁতভাবে বুঝতে হয় তাহলে আমাদের দুটো খুব গুরুত্বপূর্ণ জিনিসকে পাশাপাশি রেখে মাপতে হবে। একটা হলো কোম্পানির গতি বা স্পিড, আর অন্যটা হলো তার দক্ষতা বা এফিসিয়েন্সি। প্রথম স্তম্ভটা হলো রেভিনিউ গ্রোথ রেট, মানে রাজস্ব কতটা বাড়ছে। সহজ কথায় বলতে গেলে এটা হলো কোম্পানির দৌড়ানোর গতি, মানে একটা নির্দিষ্ট সময়ে কোম্পানির সেলস কত দ্রুত বাড়ছে। এটা থেকে কোম্পানির মোমেন্টামটা বোঝা যায়। এটা বের করা কিন্তু খুবই সোজা। ধরুন একটা কোম্পানির গত বছরের আয় ছিল এক মিলিয়ন টাকা, আর এই বছর সেটা বেড়ে হল এক দশমিক দুই মিলিয়ন টাকা। তার মানে তাদের রেভিনিউ গ্রোথ হল বিশ শতাংশ। এই বিশ শতাংশই হল কোম্পানির গতি। এবার আসি দ্বিতীয় স্তম্ভে, যেটা হল নেট প্রফিট মার্জিন। এটা হল কোম্পানির দক্ষতা, মানে সব খরচ ট্যাক্স ট্যাক্স দিয়ে দেওয়ার পরে কোম্পানি প্রতি একশো টাকার বিক্রিতে ঠিক কত টাকা লাভ হিসেবে ঘরে তুলতে পারছে। এটাই হলো তার আসল অর্থনৈতিক বাস্তবতা। চলুন আগের উদাহরণেই ফিরে যাই। যদি ওই কোম্পানিটা এক দশমিক দুই মিলিয়ন টাকা আয় করে, শেষ পর্যন্ত লাভ করে মাত্র ষাট হাজার টাকা, তাহলে তার নেট প্রফিট মার্জিন হল পাঁচ পার্সেন্ট। এর মানে কি দাঁড়ালো? বিক্রির গতি তো দারুণ, কিন্তু দক্ষতার দিক থেকে তারা প্রতি একশো টাকায় মাত্র পাঁচ টাকা লাভ রাখতে পারছে। তাহলে ব্যাপারটা এখন পরিষ্কার, তাই না? রেভিনিউ গ্রোথ হল কোম্পানির বাইরের মোমেন্টামটা, আর নেট প্রফিট হল তার ভেতরের আসল শক্তি। একটা শুধু গতি দেখায়, আর অন্যটা দেখায় সেই গতির পেছনে আসলে কতটা ভ্যালু তৈরি হচ্ছে। কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, এই গতি আর দক্ষতাকে একসাথে মেলাবো কিভাবে? এর জন্য কিন্তু প্রফেশনাল ইনভেস্টর আর বড় বড় কোম্পানির সিএফওরা একটা গোপন সূত্র ব্যবহার করেন। এটাকে বলা হয় রুল অফ ফর্টি।
ভাবুন তো, একটা কোম্পানি খুব দ্রুত বাড়ছে কিন্তু লাভ করতে পারছে না। আবার আরেকটা কোম্পানি হয়তো ধীরে বাড়ছে কিন্তু প্রচুর লাভজনক। কোনটা ভালো বিনিয়োগ? এখানেই রুল অফ ফর্টি আমাদের একটা পরিষ্কার রাস্তা দেখিয়ে দেয়। আর সেই ম্যাজিক সংখ্যাটা হল চল্লিশ। হ্যাঁ, বিনিয়োগের দুনিয়ায় এই সংখ্যাটাকে একটা সুস্থ, টেকসই আর শক্তিশালী ব্যবসার মানদণ্ড হিসেবে ধরা হয়। সূত্রটা কিন্তু অবিশ্বাস্য রকম সহজ। একটা কোম্পানির রেভিনিউ গ্রোথ রেট আর তার নেট প্রফিট মার্জিন, এই দুটো পার্সেন্টেজ যোগ করলে যদি যোগফলটা চল্লিশ বা তার বেশি হয়, তাহলেই ধরে নেওয়া হয় কোম্পানিটা বেশ শক্তিশালী আর স্বাস্থ্যকর। চলুন, শুধু থিওরি নিয়ে বসে না থেকে এবার একটা বাস্তব উদাহরণ দেখা যাক। আমরা এখন দুটো কাল্পনিক কোম্পানির দিকে তাকাবো, যেটা আমাদের সিদ্ধান্ত নিতে অনেক সাহায্য করবে। স্ক্রিনে একটু খেয়াল করুন, কোম্পানি কয়ের গ্রোথ দেখুন, অসাধারণ, উনচল্লিশ পার্সেন্ট, কিন্তু লাভ একেবারেই কম, মাত্র এক পার্সেন্ট। অন্যদিকে কোম্পানি খয়ের গ্রোথ কিছুটা কম, পঁচিশ পার্সেন্ট, কিন্তু তাদের মুনাফা বেশ ভালো, পনেরো পার্সেন্ট। আর মজার ব্যাপার হলো, দুটো কোম্পানিরই রুল অফ ফোরটি স্কোর কিন্তু একদম সমান, চল্লিশ। এখন আপনারাই একটু ভাবুন, যদি দুটো কোম্পানির স্কোর একই হয়, তাহলে কোনটা বেছে নেওয়া উচিত? যেটার গতি অনেক বেশি, নাকি যেটার মুনাফা অনেক বেশি? বেশিরভাগ অভিজ্ঞ বিনিয়োগকারীই কিন্তু কোম্পানি খকে বেছে নেবেন। কারণটা কি? কারণ হল এর শক্তিশালী প্রফিট মার্জিন। এর মানে হল, মার্কেটে খারাপ সময় আসলেও এই কোম্পানি টিকে থাকার ক্ষমতা রাখে, নিজের লাভের টাকা দিয়েই ব্যবসা বাড়াতে পারে আর ঋণের ওপরও কম নির্ভর করতে হয়। এক কথায়, এটা দীর্ঘমেয়াদে অনেক বেশি স্থিতিশীল। এই পুরো আলোচনা থেকে আমরা কিন্তু বিনিয়োগের একটা মূল মন্ত্র শিখতে পারি, যা শুধু সংখ্যা নয়, বরং একটা কোম্পানির ভেতরের দর্শনটা বুঝতেও সাহায্য করে। এই লাইনটা মনে গেঁথে নিন: গ্রোথ হল গতি, কিন্তু প্রফিট হল বাস্তবতা। মানে একটা কোম্পানি কত দ্রুত দৌড়াচ্ছে সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু দিন শেষে তার পকেটে কি থাকছে সেটা তার থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ। এর কারণ দুটো শব্দে বলা যায়, আত্মনির্ভরশীলতা আর স্থিতিশীলতা। যে কোম্পানি ভালো লাভ করে সে নিজের পায়ে দাঁড়াতে পারে। ব্যবসা বাড়ানোর জন্য তাকে অন্যের টাকা বা ঋণের জন্য বসে থাকতে হয় না। আর যে কোনো অর্থনৈতিক ঝড়ে এই লাভজনক কোম্পানিগুলোই কিন্তু সবচেয়ে ভালোভাবে টিকে থাকে। তাই একজন বুদ্ধিমান বিনিয়োগকারী হিসেবে চূড়ান্ত প্রশ্নটা হলো এটাই, শুধু বাইরের গতির পেছনে ছোটা হবে, নাকি কোম্পানির আসল মূল্যের সন্ধান করা হবে? মোমেন্টাম নাকি আসল ভ্যালিউ? এই বিশ্লেষণটা শেষে এবার একটা প্রশ্ন নিয়ে ভাবা যাক। আমাদের পোর্টফোলিওতে যে কোম্পানিগুলো আছে, সেগুলো কি এই রুল অফ ফর্টি পরীক্ষায় পাশ করে? আর যদি করেও, তাদের স্কোরটা কি শুধুই গতি থেকে আসছে, নাকি সত্যিকারের দক্ষতা বা মুনাফা থেকেও আসছে?
আশা করি আমাদের এই সংক্ষিপ্ত বিশ্লেষণটা বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটা নতুন এবং শক্তিশালী দৃষ্টিভঙ্গি তৈরি করতে সাহায্য করবে। এই ধরনের আরও গভীর বিশ্লেষণমূলক আলোচনা দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানান। ধন্যবাদ।